আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি খয়ামাছ ভুনা করব আর টাকি মাছ দিয়ে লাউ রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে নিলাম। লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে ভাজি করার জন্য, ঝাল ঝাল করার জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। খয়া মাছগুলো কিন্তু অনেক বড়, হাইব্রিড খয়া এটি। দেশি খয়া অনেক ছোট থাকে। এগুলো আজকে ভুনা করব, দেখি কীরকম লাগে। তার জন্য প্রথমে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ভাজি করে নিচ্ছি। লাল লাল করে ভাজি করে ভাজি পেঁয়াজগুলো লাল করে ভাজি করে নেব। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ লাল লাল করে ভাজি করে নেব। তো জিরা বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ লাল পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ গুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে ধনিয়া পাতা ওদের সাথে দিয়ে দিছি। এগুলোকে কিছুক্ষণ বোনা বোনা করে নিতে হবে।
তারপরে লাউ রান্না করবো। লাউটা একদম কাটারের সাহায্যে সুন্দর করে ছুলিয়ে নেব এগুলো দিয়ে। ছুলিয়ে খুব তাড়াতাড়ি হয়, তার জন্য। লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, কেটে কুটে নিয়ে বসাবো। লাউটা টাকি মাছ দিয়ে রান্না করব। কাটা হয়ে গেছে। এটার সাথে টমেটো দিয়ে দেব, কাঁচামরিচ, মরিচ, রসুন, ধনিয়া পাতা। প্রথমে পেঁয়াজগুলোকে লাল করে কিছুক্ষণ ভাজি করে নেব। সাথে রসুন দিয়ে দিলাম, একটা রসুন দিয়ে সাথে ভাজি করলাম। কাঁচামরিচ দিয়ে কিছুটা বাদামি রঙ আসলে পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে মিক্স করে নেব। সিদ্ধ হয়ে আসলে টমেটোগুলো দিয়ে দেব। সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা যারা এই পর্যন্ত দিয়ে দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।